ফ্রেন্ডস, এই যে আমাদের বাড়ির সামনে যে মানে বাড়ির থেকে অনেক একটু দূরেই সিদ্ধেশ্বরী কালী মন্দির মায়ের, তো আমরা একটু এলাম পুজো দিতে। এই যে তোমাদের দাদার কারণেই এসেছি পুজো দিতে, একটু দরকার ছিল। এই যে মায়ের মন্দির পুজো দেওয়া হয়ে গেছে। এই যে
গঙ্গাটা তুলে নি।
তুলছি, দাঁড়াও এটা। এই যে আমার এখানে আসলে একটু শান্তিভাবে মায়ের কাছে পুজো দেওয়া যায়, কোনো মানে ধীস ঠান্ডা, কোনো কলহর নেই, চেঁচামেচি নেই, মন খুলে পুজো দেওয়া যায়। এই যে এই একটা বট গাছ, কত কত ঠাকুর। এই যে ওকে জুতোটা পরিয়ে দাও। এই পুজো দিচ্ছি, দেখি কেমন লাগছে তোর মুখটা। পুজো মাকে কি বললি?
মা বিদ্যা দাও বুদ্ধি দাও ভালো রেখো।
বিদ্যা দাও, বুদ্ধি দাও, ভালো।
বাবা।
আয় আয়, জুতোটা পরে নে বাবা।
তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আমাদের সিদ্ধেশ্বরী ঘাট। এখান থেকে একটুখানি মানে আমরা প্রায়ই এখানে স্নান করতে আসি। আমাদের বাড়ির থেকে সিদ্ধেশ্বরী ঘাট জাস্ট পাঁচ মিনিট, যদি বাইকে আসি পাঁচ মিনিট, আর যদি হেঁটে ইয়েতে আসি হেঁটে আসি তাহলে দশ মিনিটের কাছাকাছি মিনিট লাগে, দশ থেকে পনেরো মিনিট। এই যে এখন বেরোচ্ছি আমরা একটু মন্দির থেকে থেকে বেরিয়েছি। এটা বেশ ঠান্ডা, বসে থাকে শান্তি পাওয়া যায়। মায়ের কাছে আস এবার এসেছি। নদীতে নোংরা আবর্জনা ফেলবেন না, এই দেখুন কুমির দিয়ে লিখে দিয়েছে। চলো তোমাদের দেখাচ্ছি। এখানে এসে আর একটু বসাও যাবে যাদের মানে ক্লান্ত, এই যে বসে আছে। বেশিরভাগ আমরা ওই এর পাশের ঘাটটাতেই করি, এটাতে কমই করি। দেখো জলটা দেখো কত বাবা, কত ডিপ আজকে। এই যে দেখো গঙ্গার ইয়েটা, তোমাদের ভিউজটা দেখাচ্ছি গঙ্গার। দেখো কত বড়, চারিদিকে। আমাদের এখানে আসলে শুধু এরকম মানে ওই ওই মানে স্নান করে খুব মজা আছে, মানে আমাদের আর অন্য কোথাও যেতে হয় না। আর আমাদের এখানেই আসে লোকে, আমাদের এখানেই আসে সবাই গঙ্গায় স্নান করতে। দেখো তো কত সুন্দর জায়গায় থাকি আমরা, তীর্থস্থান। আমাদের এখানে আছে ঠাকুর দেবতার স্থান। এই যে বাবা আসছে।
আমি কোথাও যাবো না, এখানেই থাকবো। নামবো তোমরা, এই যে নামছে।
আস্তে আস্তে,
তুই কোথায় এসছিস? গঙ্গায়? তা একটু মা গঙ্গাকে একটু প্রণাম করো।
হ্যাঁ,
ও গঙ্গা জল ছিটাতে বলি।
আচ্ছা তুমি না আস্তে করে আস্তে করে নামবো। আজকে মনে হচ্ছে ইয়ে চলছে, জোয়ার চলছে নাকি?
ভাটা
ওরে কি জল রে
নাও নাও।
দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া।
গভীর জল।
হ্যাঁ এই যে আস্তে আস্তে মেয়ে মাথায় দাও, নিজের মাথায়। আমার এই যে দেওয়া হয়ে গেছে।
আমার দাঁড়া,
তো আমরা যাই।
নম করো, নম। ই মা,
কি করলো কি? থাক থাক, কিছু হবে না, ছাড়ো দেখি। ওই থাক, ঠিক আছে থাক, অসুবিধা নেই।
এই লিপটে গেছে। এই দাঁড়া দাঁড়া, এদিকে আয়, এদিকে আয়।
তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে থাকো, নতুন যদি তারা কেউ হয়ে থাকো। এই যে টাটা ফ্রেন্ডস, আজকে আজকের জন্য এখানেই ভিডিওটা স্টপ করছি, আগামীকাল পাবে।
দেখ এটা মুখের অবস্থা লাল হয়ে গেছে। দেখ, দাঁড়া
আচ্ছা না দাঁড়া তো, তুই একটা ছবি তুলি তোর বাবার সঙ্গে। বস বস পিঙ্কু, বসো একটা ছবি তুলি।
দাঁড়া, একটু কপালটা এই ও নিচে না, কপালটা
কপালটা ধুতে হবে না, ছেড়ে দাও। কার কপাল ধুতে যাচ্ছে বাবা? তুই বস তো দেখি বাবা, দেখি দেখি
এই স্লিপ আছে, পড়ে যাবি।
থা দেখি দেখি কপালটা কি করেছিস, দেখি দেখি, দেখা দেখায়। এ মা, কপালে তোকে দাদুটা কি সুন্দর ঠাকুরের টিপ পরিয়ে দিল, তুই কপালে ঘেটে দিলি। আচ্ছা ঠিক আছে দাঁড়া, যা ছবি তুলি। বাবার সঙ্গে দাঁড়া, বাবার সঙ্গে দাঁড়া, বাবার সঙ্গে দাঁড়া, বস বস বস, একটু বস, না হলে হবে না। গঙ্গার এপারটা বস, চাপ করে ছবিটা তুলে নিয়ে দেরি হয়ে যাচ্ছে আমার, এক্ষুনি বন্ধ হয়ে বস পিঙ্কু, হবে না।
আমি সাঁতার কাট সাঁতার কাটছি।
টাকা বা টাকা আমার দিকে
ওই যে তাকা তাকা, মার দিকে তাকা, ভালো মতন তাকা, ভালো মতন।
একটু বসো, মানে ও দাঁড়িয়ে আছে তুমি বসো। দেখি তিতান তাকাও।
ওই যে তাকা,
বাহ, তুই তো অন্যদিকে তাকিস, তাকিয়ে আছো কোনো, তুমি আমার ফোনের দিকে তাকাও,
ফোনের দিকে তাকা, মা ছবি তুলছে না ভালো মতন। না, হাত নামা, হাত নামা, কালীবাড়ি এসছে।
তাকাও, তাই হোক রাগ করবে কিন্তু, তাকাও। হুম, তা টাটা দিয়ে দাও, বলে ভিডিওটা দেখবে বলো তোমার
টাটা। ভিডিওতে দেখবে, লাইক করে চ্যানেলটি সাপোর্ট করে লঞ্চ আসছে।
তোমাদের। আচ্ছা।
হ্যাঁ।